আগামী একমাস ধরে বাল্যবিবাহ রোধে বিশেষ অভিযান শুরু হচ্ছে কেশপুরে। 8ই মার্চ নারী দিবস পালনের দিন থেকে আগামী এক মাস থেকে ধরে শুরু হলো বাল্যবিবাহ রোধে বিশেষ অভিযান। কেশপুর ব্লকের Join_BDO Soumik Singh জানিয়েছেন, আগামী এক মাস ধরে এই অভিযান চলবে। বাল্যবিবাহের মতো অভিশাপকে দূর করতে সর্বত্র প্রচার ও সচেতনতা কর্মসূচির আয়োজন করা হবে ব্লক প্রশাসনের উদ্যোগে। সামিল করা হবে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত স্তর শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও। সৌমিক সিংহ এদিন জানিয়েছেন, শুরুর দিন 8ই মার্চ নারী দিবস উপলক্ষে শীর্ষা এলাকায় একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মূলত সেই কর্মসূচির মধ্য দিয়েই এই সচেতনতা কর্মসূচি শুরু হয়ে গেল। কেশপুর ব্লক জুড়ে প্রত্যেকটি জায়গায় বাজারে এই বাল্যবিবাহ আটকাতে সচেতনতার জন্য জোর কদমে প্রচার শুরু হচ্ছে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে Keshpur.
আমরা আজকে 8ই মার্চ 2025 এই তারিখ থেকে আগামী এক মাস ধরে কেশপুর ব্লক প্রশাসনের তরফ থেকে বিভিন্ন কাজকর্মের মধ্যে মূল ফোকাস থাকবে, মূল লক্ষ্য থাকবে বাল্য বিবাহের মতো অভিশাপ কর্মসূচির প্রতিরোধ।
হুম। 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 হুম।
তো বাল্য বিবাহের অভিশাপের প্রতিরোধ কর্মসূচির আমাদের মূল লক্ষ্য থাকবে। এই বিষয়ে আমরা বিভিন্ন কন্যাশ্রী ক্লাব, স্বসহায়ক দল, স্কুলগুলো, তাদের শিক্ষক শিক্ষিকা এবং আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ কলেজ, পাশাপাশি আশা দিদিরা, অঙ্গনওয়াড়ি দিদিরা এবং সমগ্র ব্লক প্রশাসন, তার পাশাপাশি বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট যারা আছে আধিকারিক চলবে এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার জন্য আমরা বৃহত্তর কোনো কর্মসূচি যেখানে মাইক বাজানো হয় বা নয়েজ পলিউশন ক্রিয়েট হতে পারে, বাচ্চাদের পড়াশোনার ক্ষতি হতে পারে, সেই জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শেষ হলে পরেই একটি বড় করে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, বাজারে, বাস স্ট্যান্ডে, প্রত্যেকটা জায়গা এবং গ্রাম পঞ্চায়েত অফিসগুলো সবাই মিলে আমরা একটা বৃহত্তর কর্মসূচি অভিযান শুরু করছি যাতে বাল্য বিবাহ প্রতিরোধ করা যায়।
হুম। হুম। হুম।
এর পাশাপাশি আমরা আজ থেকে চারপাশ আমাদের পরিবেশ যাতে পরিচ্ছন্ন থাকে, আজকে সেই নিয়েও বেশ কিছু কর্মসূচি হয়েছে। আমাদের বেশ কিছু স্কুলে ছোট ছোট ছেলেমেয়েরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছিল, পাশাপাশি শিক্ষক শিক্ষিকা এবং তাদের সহযোগিতা করেছেন। এর পাশাপাশি আমাদের আশা দিদিরা ছিল, ব্লক প্রশাসন ছিল, গ্রাম পঞ্চায়েত একটা বড় করে কর্মসূচি আমাদের হয়েছে শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রানিয়র গার্লস স্কুলে হয়েছিল।